তুমি মাঝ বরাবর কাটো। হ্যাঁ, বেরোচ্ছে তো নাকি? শুকিয়ে গেছে কি?
একদম রস পড়া শুরু হয়ে গেছে।
ওয়াও, অসাধারণ, একদম।
সত্যি দারুণ দারুণ দারুণ। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে, তাই শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এই প্রথম কোনো বড় নার্সারিতে ভিজিট করলাম এবং সেই নার্সারিটির ঠিকানা কোথায়, কি কি গাছ এখানে পাওয়া যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব। এছাড়াও একটি সাইট্রাস ভ্যারাইটি ডেকোপন এবং আরও অন্যান্য কয়েকটি মালটা ফল আপনাদের সামনে কেটে খেয়ে তার টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি, আজকে আমি যেই নার্সারিতে এসেছি এই নার্সারিটির নাম ত্রিশূল নার্সারি। কোচবিহার থেকে তুফানগঞ্জের রোডে এই নার্সারিটি পড়ে। কোচবিহার থেকে 15 কিলোমিটার দূরে দেউচরিয়ার মোড় বলে একটি জায়গা আছে, সেখানে একদম হাই রোডের পাশেই শঙ্করদার ত্রিশূল নার্সারি। বিশাল এই নার্সারির মধ্যে সাইট্রাস ভ্যারাইটির বহু প্রজাতির গাছ এখানে পেয়ে যাবেন। বিভিন্ন রকম কমলালেবু, মৌসম্বি, মালটা থেকে আরম্ভ করে আমের বিভিন্ন রকম প্রজাতিও এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আরও বিভিন্ন রকমের ফলের গাছ এই নার্সারিতে আপনারা ছোট চারা থেকে আরম্ভ করে বড়, মাঝারি সমস্ত রকম ঝোপালো ঝোপালো চারাগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ছাদ বাগানে ছোট গাছ, ঝোপালো গাছ কিনতে পছন্দ করেন, আপনারাও আসুন, নিজের চোখে দেখে শুনে পছন্দ মতো গাছ সংগ্রহ করুন। আজকে আমরা কয়েকজন বাগানপ্রেমী লোক একত্রিত হয়েছি এই শঙ্করদার নার্সারিতে। এখানে এসে পরিচিত হলাম রূপমদার সাথে, যার রূপ গার্ডেন বলে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আসুন আমরা প্রথমে সেই রূপমদার কাছ থেকেই বিভিন্ন রকম যেই ফলগুলো এখন কাটবো তার টেস্ট কেমন এবং সেগুলি কোন প্রজাতির সেই সম্পর্কে জানব এবং বাকিদের সাথেও আমরা পরিচিত হব। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, রূপ গার্ডেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর আজকে আমাদের মাঝে রয়েছে আরেকজন স্বনামধন্য বাগানপ্রেমী, তারও একটি খুব ভালো একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সে হচ্ছে Rupali গার্ডেনের। তো সেও এসছে সেই সুদূর ময়নাগুড়ির থেকে এখানে আমাদের সঙ্গে একটা মিট আপ প্রোগ্রামে। এই যে পিছনে যাদের দেখছেন এরা প্রত্যেকেই ছাদ বাগানি, গাছকে ভালোবেসে এখানে এসছে। আমরা সকলে মিলে একটা পিকনিকের মতো করছি। তো এই ত্রিশূল নার্সারিতেই এবার বেশ কয়েকটি ভালো ভালো সাইট্রাসের ভ্যারাইটি হয়েছে। তার মধ্যে যেমন এটা দেখুন, সবচাইতে এটা আগে দেখাচ্ছি আমি এই কারণেই, কারণ এটা হচ্ছে জাপানের সেই বিখ্যাত ডেকোপন, যেটা আমি সত্যি বলতে প্রথম চাক্ষুষ দেখলাম এবং এটাই আজকে আমি টেস্ট করব। আর এটার একটি রিভিউ ভিডিও আমি অলরেডি করেছি। এটি হচ্ছে ইতালির বিখ্যাত ভ্যারাইটি স্যাঙ্গুলিনো ব্লাড অরেঞ্জ। এটা ব্লাড কালার আসেনি ঠিকই, কিন্তু দেখুন এটা একটু দারুণ একটি ভ্যারাইটি।
আর এটি একটি ভ্যারাইটি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটি ভ্যারাইটি লাইমেট্রা। তো এটি এই দাদাকে বলছি এবার সে কেটে নেবে আর তারপর দেখব এর কোয়ালিটিটা কেমন। তো দাদা, তুমি সবার প্রথম ডেকোপনটাই কেটে দেখাও, যেহেতু এটা আমাদের কাছে একটা নতুন ভ্যারাইটি, তাই কি না?
আচ্ছা, নতুন ভ্যারাইটি, সবার কাছেই নতুন।
হ্যাঁ, তুমিও কি এর আগে এটা টেস্ট করেছো কোনো দিন?
না, কখনো না, এই তিনটার মধ্যে একটা তো আমাকে টেস্ট করা হয়নি এখনো আজকে।
আচ্ছা, যাই হোক, শঙ্করদার দৌলতে আমরা এই দুটোকে টেস্ট করার একটা সৌভাগ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা ডেকোপনটা সকলে মিলে টেস্ট করব আর এটার একদম অনেস্ট রিভিউ আপনাদেরকেও দেবো। তো তুমি কেটে নাও, দেখছি একটু।
তাহলে ডেকোপন দিয়ে শুরু করবো।
হ্যাঁ, অবশ্যই ডেকোপন দিয়েই শুরু করো, কারণ এটা আমাদের কাছে যেহেতু নতুন, তাই এটা দিয়েই প্রথমে কাটি।
আচ্ছা,
মাছ বরাবর কাটো।
একদম
তুমি মাঝ বরাবর কাটো। হ্যাঁ কাটো,
বাঁকা হয়ে যাবে।
হোক না, অসুবিধা নেই, কাটো। কি রস বেরোচ্ছে তো নাকি? শুকিয়ে গেছে কি?
একদম রস পড়া শুরু হয়ে গেছে।
না না, শুকায়নি।
ওয়াও,
ওয়াও,
একদম সিডলেস,
সত্যি দারুণ দারুণ দারুণ।
অসাধারণ, একদম সিডলেস। দেখুন কোনো বীজ নেই, একদম সিডলেস।
কোনো বীজ নেই তো?
সত্যি যা শুনেছি, আর রসের কোনো বিন্দুমাত্র মনে হয় কমি নেই। দারুণ একটা, মানে বাইরের থেকে দেখতে তো দারুণ লাগছে, এবার খেতে বা কেমন লাগবে সেটা জানি না। তো দেখুন আমরা এই ফলটাকে কাটলাম, কি দুর্দান্ত একটি ভ্যারাইটি, দেখে মনে হচ্ছে বাইরের থেকে। তো এটা খাওয়ার পর আরও বুঝতে পারবো যে কেমন, কিন্তু এটা যে শুনেছিলাম পুরোপুরি সিডলেস, সত্যি তাই, একটা বীজও নেই, তাই তো দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কোনো বীজ দেখা যাচ্ছে না এর মাঝে, একটা বীজও নেই।
দেখুন আপনি দেখে ধরে দেখুন, দেখুন একটা বীজও নেই। আর আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, দেখুন রস কিন্তু একদমই শুকিয়ে যায়নি। এটা সম্ভবত কালকে এটাকে হারভেস্ট করা হয়েছিল, তাই না? ঘরে একদিন ছিল, তো তারপরেই এটাকে আমরা নিলাম আর কি। তো এবার দেখি, এটা মান্ডারিন শুনেছিলাম, যেহেতু একটা মান্ডারিনের জাত, তাহলে খোসাটি খুলে আসার কথা, তাই না? তো দেখি এটা খুলে আসে কিনা। দেখুন খুব সহজেই কিন্তু এটা খুলে আসছে, দেখুন, তাই তো দাদা? খুলে দেখুন, হ্যাঁ ট্রাই করুন, দেখুন
আমিও ট্রাই করি। অনায়াসে খুলে আসছে।
রসে কিন্তু একদম পরিপূর্ণ, তাই না?
কোয়াগুলো একদম সহজে করে
এই দেখুন কি দুর্দান্ত, একটুও রস শুকায়নি।
কোথাও রস শুকায়নি।
আর আশা করছি খেতেও হয়তো এটি ভালো হবে। তো সকলকেই দিব, তারাও খেয়ে দেখবে কেমন লাগে। দেখুন দারুণ।
সাবানটা
তো এবার তো আমরা বাইরের থেকে দেখলাম যে কেমন দেখতে, তো সত্যি মন জয় করে নিয়েছে। এবার দেখি এটা একটা খেয়ে। তো দাদা আপনি এত দূর থেকে এসেছেন, আপনিই প্রথম টেস্ট করবেন, নিন একটা নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে।
তো দাদা কেমন লাগছে বলুন?
রস প্রচুর আছে, মিষ্টিটা মোটামুটি ভালো লাগছে আমার, খুব একটা বেশি না,
আচ্ছা, মানে খুব একটা বেশি মিষ্টি নয় নাকি?
টক মিষ্টি ভ্যারাইটি।
একটা টক মিষ্টি ভাব রয়েছে।
খারাপ নয়।
আচ্ছা, হয়তো আরও দু একদিন আমরা যদি রাখতে পারতাম তাহলে হয়তো মিষ্টতার পরিমাণটা একটু বাড়তে পারতো।
হ্যাঁ, দু একদিন রাখতে
তো দেখি আমিও একটু খেয়ে দেখছি, তারপর বাকিদেরও আবার দেবো।
ও ঠিকই আছে,
তো অল্প একটুই নিচ্ছি। মিষ্টির একটু পরিমাণটা মনে হচ্ছে একটু কম কম, একটু টকের ভাবটাই লাগছে।
কিন্তু এটা হয়তো করা যাবে, মিষ্টি হয়তো একে করা যাবে কিছু সঠিক পরিচর্যার মাধ্যমে, এবং গাছটা যদি রোদে থাকে তাহলে অনেক সময় মিষ্টি হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর আমি শুনেছি গাছের গোড়ায় একটু সামান্য চুন নিয়মিত প্রয়োগ করলে মাসে একবার, আর হচ্ছে পটাশ সারটাও যেটা আমরা এসওপি যেটা চিনি, হ্যাঁ, এগুলো কিছু পরিশ্রমের মাধ্যমে আমাদের ফলগুলোকে কিছুটা মিষ্টি করা সম্ভব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো 0050 কথা বলছেন তো? আচ্ছা, ওকে ওকে ওকে। তবে যদি ওভারঅল বলি, এটা আমাদের ছাদ বাগান বা করতে পারি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম একদম।
হ্যাঁ, আর যেহেতু ফলের আকারটিও খুব বড়, দেখতেও খুব সুন্দর, একদম পুরোপুরি সিডলেস, আর দেখতেও সুন্দর, আর সাইট্রাসে কিছুটা টক ভাব তো থাকবেই, কিন্তু এটা কিন্তু ওরকম অতিরিক্ত টক নয় নাকি?
বড়, দেখতেও সুন্দর, ভিতরে বীজ নেই। হুম, অবশ্যই। না না না, একদমই না, অতিরিক্ত টক নয়, একদম খুব রসালো, ভালোই, বেশ ভালো।
একটা ব্যালেন্স ভাব রয়েছে নাকি? ওকে ওকে। তো আমরা খেয়ে যেটা দেখলাম, যা টেস্ট লাগলো, একটু টক ভাব রয়েছে। সত্যি বলতে হয়তো গাছটি ছায়াতে ছিল বা গাছটির বয়স খুব কম, গাছটি যদি 2 বছর 2.5 বছর ম্যাচুরিটি পায় তখন হয়তো ফলের কোয়ালিটি আরও ভালো হবে।
হুম হুম।
তো আমরা একটু ব্রিক্স মানও মেপে দেখছি এটা কেমন হয়। তো এর জন্য কয়েক ফোঁটা নিয়ে নিচ্ছি ব্রিক্স মিটারে, বাস এইটুকুই সাফিসিয়েন্ট। তো এটি আমি মেপে দেখার চেষ্টা করছি কত আসে। সত্যি এটা কিন্তু কম নয়, 10 এসছে ব্রিক্স মান। তো সাইট্রাসে ব্রিক্স মান কিন্তু 10 মানে খুব ভালো। তো আমরা কি মুখে কি <laughs> অন্যরকম লাগলো মনে হচ্ছে, কিন্তু এই ব্রিক্স মিটার তো অন্য কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা তুমি একটু দেখো।
একদম পারফেক্ট 10 10।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাইট্রাসে ব্রিক্স মান 10 মানে কিন্তু খারাপ নয়। তার মানে এটাকে যদি আমরা একটু রোদে রাখি বা গাছের বয়স যদি একটু বাড়ে, তাহলে হয়তো এর কোয়ালিটিটা বা মিষ্টতার পরিমাণটা আরও অনেকটাই বাড়বে আশা করা যায়।
আমার একটা বিষয় মাথায় আসছে, আমরা কিছুক্ষণ আগে তো মিষ্টি খেলাম,
আচ্ছা, হ্যাঁ এটা হতে পারে।
মিষ্টি খাওয়ার পর আরেকটা নতুন মিষ্টি কিন্তু অতটা মিষ্টি মনে হবে না।
হ্যাঁ এটা ঠিক, আমরা টিফিনের জন্য একদম একদম জাস্ট আমরা টিফিন করলাম, এর জন্য হতে পারে কিন্তু।
মিষ্টি খাওয়ার পর চা খেলে কেমন লাগে? আমরা সকলেই মিষ্টি খেয়ে আসলাম তো এক্ষুনি।
আচ্ছা তাহলে আমরা একটা কাজ করি।
এর জন্যই হয়তো আমাদের জিভে একটা কথা বলছে আর ব্রিক্স মেশিনে আর একটা কথা বলছে।
হ্যাঁ এটা একদম ঠিক বলেছেন। তো এই হাফটা রইলো, এটা আমরা পরে আরেকবার দেখবো।
পরে আরেকবার ট্রাই করতে হবে মাংস খাওয়ার পর।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ আপনার কিন্তু এই কথাটা ভালো মাথায় লাগলো, আমি কিন্তু ভুলে গেছিলাম সত্যি যে আমরা এইমাত্র অনেকগুলো মিষ্টি খেয়ে এলাম।
আমরা এখনই মিষ্টি খেলাম, টিফিন করলাম।
সেটাই,
এটাই এটাই এটাই। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আমরা তখন আরও মিষ্টতাটা বেশি পাই তাহলে একে একদম একদম
ভালো জাত বলে,
সঠিক রিভিউটা বলতে পারবো একদম।
একদম ওকে লেটার মার্ক দিয়ে পাশ করাতে পারবো আশা করছি, তাই কি না?
একদম।
আচ্ছা ঠিক আছে, তো এই ভ্যারাইটিটা আমরা দেখে নিলাম।
কিন্তু রস শুকাচ্ছে না, ওটা বলে দিই।
হ্যাঁ তবে এটাতে একদম দারুণ রস রয়েছে কিন্তু, আর সবচেয়ে ভালো লাগলো যে একদম ফুললি সিডলেস, এটাও একটা ভালো একটা কোয়ালিটি, তাই কি না?
না, রস আছে একদম, রসে ভরপুর, রসে ভরপুর। হুম হুম
তো এবার এটা তো দেখলাম, এবার আমরা সাঙ্গুলিনো এবং লাইমেটাটাও কেটে দেখব। তো এই দাদাকে দিয়েই কাটাবো, যেহেতু দাদা এর আগে কোনোদিন খায়নি বলছে, আর এই প্রথম এগুলোকে টেস্ট করবে, তো দাদার হাত দিয়েই কাটাবো। তবে এটারও কিন্তু রস একদম পুরো মাত্রায় রয়েছে, তাই না?
হুম, কাটতেই বোঝা যাচ্ছে।
এটা আগেরটার থেকে বেশি রস।
হ্যাঁ, এটা রসটা একটু বেশি না?
বেশি।
হ্যাঁ, একটু রসটা বেশি।
আচ্ছা।
আর দেখো এর একটা আলাদা ফ্লেভার, মানে একটা অন্যরকম একটা সেন্ট রয়েছে একটু কিছুটা।
হুম হুম হুম।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু বীজ রয়েছে, যেটা ডেকোপনে আমরা পাইনি।
বেশ,
তবে এটার সেন্ট কিন্তু খুব সুন্দর। এই যে আমরা কাটলাম, তার সঙ্গে সঙ্গে চারপাশে কিন্তু একটা দারুণ একটা সেন্ট বেরিয়ে গেল। তো আজকেও ফেব্রুয়ারি 4 তারিখ, দেখুন রস কিন্তু একদম পুরো মাত্রায় রয়েছে, প্রচুর রস যাকে বলে।
প্রচুর প্রচুর।
তো প্রচুর মানে প্রচুর রস। তো এটাও একটু কেটে নাও। আচ্ছা একটু দেখাচ্ছি, দেখি নাও একটু, দেখো কেমন রস রয়েছে।
এখন এভাবেই কাটবো। হুম। হাত ভিজে গেল আমার।
হ্যাঁ, এটা প্রচুর রস।
শঙ্করদা, ওই আমার কম কলম করতে হবে না,
তুমি একটু নিয়ে নাও, টেস্ট করে নাও, দেখো কেমন লাগে।
ওই গাছটা নিয়ে যেতে পারবা?
এটা আমরা কিছুদিন আগে খেয়েছি।
নিয়ে যেতে পারবা? মাথা করে নিয়ে যেতে হবে।
কিন্তু কাটতেই রস পড়ে যাচ্ছে।
হ্যাঁ একদম, এটা খেয়ে দেখো কেমন লাগে,
খেয়ে দেখো দাদা,
এটা ভালো,
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
আর এটার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, দেখো এটা আঁশগুলো কিন্তু মুখে লাগছে না, তাই না?
হুম, একদম।
মানে মিলিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই ভ্যারাইটিটা কিন্তু মানে আমার সত্যি ভালো লেগেছে। কালার আসেনি ঠিকই, মানে ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন তো আমার স্যাঙ্গুলিনোটা বেশ ভালো লেগেছে।
মালটা হিসেবে খুব ভালো।
হ্যাঁ, মালটা হিসাবে খুব ভালো জাত, তাই না?
মালটা তো
আর সত্যি এটা ধরেও ভালো, দেখতেও খুব সুন্দর লাগে, ফুড বেয়ারিংটাও কিন্তু যথেষ্ট ভালো।
অনেকটাই ভালো লাগছে।
আচ্ছা, এবার তার লাইমেরটাও কেটে নাও দেখি। এটারও রস দেখো একদম পরিপূর্ণ, তো প্রতিটা রস নিয়ে কোনো কিন্তু সমস্যা নেই।
না, সুন্দর।
দেখো এটাও একদম রসে একদম পরিপূর্ণ।
এটাও একটু খেয়ে দেখি না।
হ্যাঁ, এটাও খেয়ে দেখো, কারণ তুমি যেহেতু খাওনি, আমরা খেয়েছি। এটা আমার মনে হচ্ছে একটু টক তোমার লাগতে পারে, দেখো তুমি একটু
না, এটা রাখা আছে তো ঘরে গেছি, হয়তো ভালো লাগতে পারে। লাইমেরটা তো লাইম মানে একটু টক হবে।
স্যাঙ্গুলিনোটা খাওয়ার পরে মনে হচ্ছে হ্যাঁ
রস প্রচুর, আগেরটা থেকে এটা একটু টক।
একটু টক, তাই না? তবে খারাপ তো নয় নাকি?
না, চলবে।
তো আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে সকলেই মিলিত হয়েছে, এই যে আমরা আমাদের সাথে দেখছেন, এগুলো সবগুলোই বলতে পারেন এক একটা গাছ পাগল। সে শুধু ধূপগুড়ির থেকে চলে এসেছে সেই সকালবেলা ভোরবেলা উঠে। এর বাড়ি একদম কোচবিহার শহরে, এত বয়স্ক একজন মানুষ, কিন্তু দেখুন গাছের জন্য কতটা ভালোবাসা। এই দাদা তো একদম ময়নাগুড়ির থেকে চলে এসছে, এই দাদা এসছে কোচবিহার থেকে, আর এই ভাই এসছে দিনহাটার থেকে। তো আমরা সকলেই মিলিত হয়েছি, আসলে এটা একটা মিট আপ বলতে পারেন, যে আমরা এখানে একটু গাছপালা নিয়ে আলোচনা করবো, আর তার সঙ্গে একটা বনভোজনেরও ব্যবস্থা হয়েছে। তো সেই ফাঁকে আমরা এই ফলগুলোর একটা রিভিউ করলাম। তো ভাবলাম যেহেতু আমরা একটা টেস্ট করবো, কারণ এখানে সকল বাগান প্রেমীরা মিলিত হয়েছি, তো কিছু নতুন ধরনের ফলগুলো খাবো, তো ভাবলাম যে আপনাদের সামনেও কিছুটা শেয়ার করি। তো আজ যেটা প্রথম সবচেয়ে ভালো খেলাম সেটা হচ্ছে স্যাঙ্গুলিনো। এটা এর আগেও আমি করেছিলাম, এটা খুব একটা ভালো ভ্যারাইটি। আর ডেকোপনটা এবার আমি যেহেতু প্রথম টেস্ট করতে পারলাম, ডেকোপনটা কিন্তু বাতাবি রুস্টকে রয়েছে, তবে আপনারা কিন্তু এটা করতে পারেন, খুব ভালো একটি ভ্যারাইটি। তবে যেখান সেখান থেকে গাছ নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন, কারণ এখন কিন্তু এই গাছ নিয়ে এতটা একটা অনেক জায়গায় স্ক্যাম চলছে। তো আমি বলবো যে যেখান থেকে গাছ নেন আপনার বিচার বুদ্ধি প্রয়োগ করে তারপরেই গাছগুলো কিনবেন। দাদার কাছ থেকে একটু অভিজ্ঞতা নিয়ে নিচ্ছি যে এখানে এলো প্রথম, তার কেমন লাগছে একটু বলুন দাদা।
আমার এখানে এসে বেশ ভালোই লাগছে, অনেকের সাথে পরিচিত হলাম আজকে। সবাই একদম গাছপালা খুব ভালোবাসেন, অনেকে ছাদ বাগানে অনেক গাছ করেছেন। আমারও এদের সাথে মিট করে এনাদের সাথে খুব ভালো লাগলো। তো আমি এখানে মূলত যার এখানে এসেছি সে হচ্ছে শঙ্করদা আমাদের, তাই তো?
হ্যাঁ, শঙ্করদা, হ্যাঁ।
শঙ্করদার ত্রিশূল নার্সারি। তো আমি যাওয়ার সময় অবশ্যই এই যে যেই সমস্ত ফলগুলো আমি এখন টেস্ট করলাম, এর প্রত্যেকটা চারা আমি এখান থেকে সংগ্রহ করে বাড়ি ফিরব। তো এর পরবর্তীতেও আমি এই চেষ্টা করব এখানে আসার জন্য, কারণ আমার এখানে এসে যত রকমের গাছপালা দেখলাম, আমের, লেবু জাতীয় যত সমস্ত গাছ দেখলাম, আমার অনেক গাছ পছন্দ হয়েছে।
আচ্ছা,
আমি বাকি সবাইদেরকেও বলবো, আপনারা যে এখানকার যে কোচবিহারের এলাকার আশেপাশে যারা আছেন বা জলপাইগুড়ি আশেপাশে যারা এখানে এসে নিজের চোখে দেখে তারপরে গাছ ক্রয় করতে পারবেন।
সেটাই, অনলাইনের পিছনে না ছুটে নিজের হাতে গাছ নেওয়ার কিন্তু মজা আছে একটা, তাই না?
অনলাইনে তো হ্যাঁ একদমই, অনলাইনে এখন আমরা টাকা পেমেন্ট করব, সেই ব্যক্তি কীরকম গাছ পাঠাবে না পাঠাবে সেটা একান্তই তার উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এসে নিজের চোখে দেখে তারপর যেই গাছটা পছন্দ করব সেটা নিয়ে যাব, তাতে আমার গাছেরও চেহারা অনেক ভালো থাকবে এবং নিজেরও একটা ভালো লাগবে যে নিজের পছন্দের যে গাছটা নেওয়া, এটা আত্মসন্তুষ্ট, মানে খুব।
হুম, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, ফল দেখে তার থেকে গাছ তৈরি করা, মাদার প্ল্যান্ট থেকে নিজের হাতে গ্রাফটিং করা গাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
এটা একটা সুবিধা হয়।
আর গাছেরও জার্নি হলো না কোনো। আর শঙ্করদার গাছের বৈশিষ্ট্য হলো মানে রুস্টকটা ছোট, ছাদ বাগানের জন্য পারফেক্ট।
হুম। আচ্ছা, বিশেষ করে যারা ছাদ বাগান প্রেমী আছেন, যারা যারা ছাদের মধ্যে বিভিন্ন ছোট ছোট পটের মধ্যে ফলের গাছ লাগাতে চান, যাদের কাছে জায়গা খুবই কম, ছাদের মধ্যে ফল গাছ লাগাতে চান, আপনারা অবশ্যই এই দাদার কাছ থেকে গাছ সংগ্রহ করতে পারেন।
একদম একদম।
ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল ধরবে, এইরকম ঝোপালো গাছ আপনারা এখানে পেয়ে যাবেন।
আর গ্রাফটিংটা অনেকটা নিচুতে আছে, যেটা আইডিয়াল একটা ছাদ বাগানের জন্য, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানে আমাদের তো খাটো ঝোপালো গাছের প্রয়োজন হয়, আর মাটিতে রোপণ করলে আমাদের লম্বা গাছেও অনেক মানে সুবিধা হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু ছাদ বাগানিদের জন্য এই শঙ্করদার কাছে খুব খাটো গ্রাফটিং করা ঝোপালো গাছ আপনারা এখানে পেয়ে যাবেন।
তো আমরা আরেকবার আমাদের প্রিয় শঙ্করদাকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই হচ্ছে ত্রিশূল নার্সারির ওনার শঙ্কর পাল মহাশয়। তো দাদা, আপনিও আপনার অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন যে যে সমস্ত বাগানপ্রেমী মানুষরা, গাছ পাগল মানুষরা আসবে, আপনার নার্সারিটা কী করে অতি সহজেই সে ট্র্যাক করতে পারবে।
আমার ঠিকানাটা হচ্ছে, আমার সাব ডিভিশন টাউন হচ্ছে তুফানগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার, ন্যাশনাল হাই রোডের পাশে। জায়গার নাম হচ্ছে দেউচোর আমার ঘোগার কুঠি। আর এটা লাইভ লোকেশন হচ্ছে সুমনা ব্রিকফিল্ডের উল্টো পাশে, ত্রিশূল নার্সারি, রাস্তার পাশে।
আচ্ছা, একদম রাস্তার পাশেই, আপনারা রাস্তার হাই রোডের থেকেই নার্সারিটি দেখতে পারবেন। তো দাদা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
9851014022।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।